সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে কিছু ব্র্যান্ডের, যেমন গাজী, লিউ, আরএফএল, সিমজি ব্র্যান্ডের সাবমারসিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। সাবমারসিবল পাম্পগুলো মূলত তিন ইঞ্চি এবং চার ইঞ্চি বোরিংয়ের হয়ে থাকে, ডোমেস্টিক বাসাবাড়িতে ব্যবহার করার জন্য। তো সাবমারসিবল পাম্পের বেশ কিছু নিয়মকানুন আছে কেনার আগে, বা কত ফিট নিচে আপনারা মোটরটা ডাউন দিবেন, কতটুকু উপরে উঠাবেন, কত ইঞ্চি বোরিং, কত ইঞ্চি ডেলিভারি, অনেক কিছু জানার আছে। তো অনেক সময় দেখা যায় আমাদের সম্মানিত কাস্টমারগণ সঠিক তথ্যগুলো না জেনে আসার কারণে কিন্তু মার্কেটে পানির পাম্প মোটর কিনতে এসে কিন্তু হয়রানি হয় বা প্রতারিত হয়। আমরা আজকে আপনাদেরকে মোটামুটি আমাদের এখানে ইনটেক যেই পাম্পগুলো রয়েছে সবগুলো পাম্পেরই মডেল ওয়াইজ দামগুলো এবং কাজ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা এখানে প্রথমে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো গাজী ব্র্যান্ডের একটি এক এক হর্স পাওয়ারের সাবমারসিবল পাম্প। ইনটেক থাকাতে আমরা খুলে দেখাতে পারতেছি না। পাম্পটির মডেল নাম্বারটি দেখাচ্ছি আমরা আপনাদেরকে। পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস টি এম ছয় হাইফেন নয়, এটা হলো মডেল নাম্বার। আর এই পাম্পটি হলো চার ইঞ্চি বোরিংয়ের সোয়া এক ইঞ্চি ডেলিভারি। যাদের দেখা যায় ওয়াটার লেভেল কাছাকাছি আছে, যেমন ষাট সত্তর আশি ফিট নিচে মোটরটা ডাউন দিবেন, চার ইঞ্চি বোরিং করা আছে, তারা এই পাম্পটি অনায়াসে ব্যবহার করতে পারেন। গাজী ব্র্যান্ডের এই পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে তিরিশ মিটার পাওয়ার কেবল আর একটা কন্ট্রোল বক্স পেয়ে যাবেন। আর প্রতিটি পাম্পের প্যাকেটের মধ্যে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, ওয়ারেন্টি কার্ডটা কিন্তু নিতে বলবেন না। ফোর এস টি এম ছয় অবলিক নয় পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন আপনাদেরকে লিউ ব্র্যান্ডের একটি সাবমারসিবল পাম্প দেখাবো। লিউ ব্র্যান্ডের সাবমারসিবল পাম্পগুলো হলো চায়নার মধ্যে অন্য অন্য যতগুলো ব্র্যান্ডের পাম্প হয়ে থাকে সব থেকে দামও বেশি হবে, গুণগত মান ভালো। যারা চান যে আমরা ভালো ব্র্যান্ডের একটি সাবমারসিবল পাম্প কিনবো, ইতালি পেড্রোলো ব্র্যান্ডের পাম্পের দাম তো অনেক হাই, বাট আমরা কমের মধ্যে মোটামুটি ভালো ব্র্যান্ডের একটি পাম্প কিনবো চায়নার মধ্যে, তাহলে আমরা আপনাদেরকে বলবো লিউ ব্র্যান্ডের সাবমারসিবল পাম্পটা কিন্তু এক নম্বরে থাকবে। তারপরে অনেকগুলো ব্র্যান্ড রয়েছে, যেমন সিমজি আছে, বিজি ফ্লো আছে, মার্কুইজ আছে, আরএফএল আছে, গাজি আছে, স্টেপ বাই স্টেপ, বাট চায়নার মধ্যে টপ কোয়ালিটি হলো লিউ। আমরা এখন লিউ ব্র্যান্ডের সাবমারসিবল পাম্পটির মডেল নাম্বারটি আপনাদেরকে দেখাই দিতে চাচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে থ্রি এক্স আর এম চার অবলিক তেরো। এটা হলো zero point seven five horse পাওয়ারের, মানে পৌনে এক হর্স পাওয়ার তিন ইঞ্চি বোরিং একটি সাবমারসিবল পাম্প। গ্রামগঞ্জে যারা তিন ইঞ্চি বোরিং করছেন তাদের জন্য কিন্তু এই পাম্পটা পারফেক্ট একটি পাম্প। সোয়া এক ইঞ্চি ডেলিভারির মাধ্যমে আপনারা পানি তুলতে পারবেন। এই পাম্পটির আগের দাম কিন্তু অনেক বেশি ছিল, আঠারো হাজার নয়শো টাকা ছিল। এই দামটা কমে এখন বর্তমানে সতেরো হাজার। এই পাম্পটির আগের বাজার মূল্য ছিল আঠারো হাজার নয়শো টাকা, কিন্তু কিছু কিছু মডেলের পাম্পের দাম লিউ ব্র্যান্ডের কমিয়েছে। এই পাম্পটির বর্তমান নতুন প্রাইস হলো পনেরো হাজার দুইশো টাকা। এই পাম্পটির সাথে আপনারা তিরিশ মিটার পাওয়ার কেবল, একটি কন্ট্রোল বক্স আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা কিন্তু প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন।
আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের আরেকটি সাবমারসিবল পাম্প দেখাচ্ছি। এটা হলো চার ইঞ্চি বোরিংয়ের আর টু হর্স পাওয়ারের একটি submersible pump, four S D M ছয় অবলিক চোদ্দো, দেড় ইঞ্চি ডেলিভারির মাধ্যমে আপনারা পানি উঠাতে পারবেন। এই পাম্পটির স্পেসিফিকেশনগুলো এখানে লেখা আছে, one point five kilo watt, two horse power. এখানে হেড মিটার দেওয়া আছে ম্যাক্সিমাম পঁচানব্বই মিটার আর ম্যাক্সিমাম ফ্লো আছে একশো ষাট লিটার। তবে আপনারা মোটরটা যদি বেশি নিচে ডাউন করেন তখন কিন্তু পানির পরিমাণটা কমবে। আর যখনই পানির পাম্প মোটরগুলো কিনবেন সঠিক তথ্যগুলো জেনে কিন্তু তারপরে আপনারা আপনাদের পাম্পটি সিলেক্ট করবেন। টু হর্স পাওয়ারের দেড় ইঞ্চি ডেলিভারি ছয় অবলিক চোদ্দো মডেলের পাম্পটি গাজী ব্র্যান্ডের বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন আপনাদেরকে লিউ ব্র্যান্ডের আরেকটি সাবমারসিবল পাম্প দেখাবো। এই পাম্পটি হলো চার ইঞ্চি বোরিংয়ের দেড় ইঞ্চি ডেলিভারি দেড় হর্স পাওয়ারের একটি সাবমারসিবল পাম্প। পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এক্স আর এম ছয় অবলিক এগারো। যারা চান যে মোটামুটি পঞ্চাশ ষাট ফিট নিচ থেকে পানি উঠাবেন দেড় ইঞ্চি ডেলিভারির মাধ্যমে, মানে ইরিগেশনের ক্ষেত্রে, অথবা যারা অল্প সময়ে বেশি পানি চাচ্ছেন তারা কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারেন। দেড় হর্স পাওয়ারের দেড় ইঞ্চি ডেলিভারি লিউ ব্র্যান্ডের pump four X R M ছয় অবলিক এগারো। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁচিশ হাজার নয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন আপনাদেরকে আরএফএল ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের দেড় ইঞ্চি ডেলিভারি একটি সাবমারসিবল পাম্প দেখাবো। পাম্পটির মডেল নাম্বার হবে হান্ড্রেড কিউ আর এম ছয় অবলিক পনেরো। এটা হলো টু হর্স পাওয়ারের চার ইঞ্চি বোরিং দেড় ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা কিন্তু মোটামুটি একশো বিশ তিরিশ ফিট নিচ থেকে যদি পানি উঠাতে চান এই পাম্পটির মাধ্যমে আপনারা পানি উঠাতে পারবেন। আরএফএল ব্র্যান্ডের সাবমারসিবল কিন্তু চায়নার মধ্যে চিপ রেটের মধ্যে গাজী আরএফএল মাল কিন্তু মোটামুটি ভালো, আপনারা নিতে পারেন। তবে যারা একটু ভালো মানের চাচ্ছেন তাদের একটু বাজেট বাড়াইলে কিন্তু অনেক ভালো কোম্পানির পাম্প রয়েছে, ইতিমধ্যে আমরা বলেছি। আরএফএল ব্র্যান্ডের এই পাম্পটির সাথে আপনারা তিরিশ মিটার পাওয়ার কেবল একটি কন্ট্রোল বক্স পাবেন, আর প্যাকেটের মধ্যে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো, বর্তমান এমআরপি প্রাইস হলো উনিশ হাজার আটশো আটত্রিশ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর যে দামগুলো আপনাদেরকে এখন আমরা বলতেছি এই দামগুলো কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক দামটি জেনে আসবেন। এখন আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের আরেকটি পাম্প দেখাবো। এটি হলো ফোর এস ডি এম দশ অবলিক দশ। এই পাম্পটি হলো টু হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি চার ইঞ্চি বোরিংয়ের মধ্যে আপনারা এই পাম্পটি নামাতে পারবেন। এই পাম্পটির মডেল নাম্বার সহ স্পেসিফিকেশনটা এখানে দেওয়া আছে। ম্যাক্সিমাম হেড হলো বাষট্টি মিটার, ম্যাক্সিমাম ফ্লো হবে দুইশো চল্লিশ লিটার মিনিট। এখান থেকে যদি আপনারা, একটা হলো ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি, মোটরটা যখন আপনারা বেশি ডাউন দিবেন তখন কিন্তু আর এই পরিমাণের পানি পাবেন না, তখন কিন্তু পানির পরিমাণ কমবে। এই পাম্পটির সাথে আপনারা তিরিশ মিটার পাওয়ার কেবল একটি কন্ট্রোল বক্স পেয়ে যাবেন। ফোর এস ডি এম দশ অবলিক দশ গাজী ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
আমরা লিউ ব্র্যান্ডের আরেকটি সাবমারসিবল আপনাদেরকে দেখাচ্ছি। এটি হলো ফোর এক্স আর এম দশ অবলিক দশ। এটি হলো চার inch boring, two horse power submersible pump, দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা যারা অল্প সময়ে বেশি পানি চাচ্ছেন বা দুই ইঞ্চি ডেলিভারি ইরিগেশন সেক্টরে অথবা বাসাবাড়িতে গ্রামে পানি উঠাবেন, তারা কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সাতাইশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। গাজী ব্র্যান্ডের একটি সাবমারসিবল পাম্প দেখাচ্ছি। এটি হলো সাড়ে পাঁচ হর্স পাওয়ারের সাবমারসিবল পাম্প। পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস টি বারো একুশ, ফোর ফোরটি লাইনের, চার ইঞ্চি বোরিং, দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটি কিন্তু অনেক হেড মিটার, যারা মোটামুটি তিনশো সাড়ে তিনশো ফিট নিচে মোটর ডাউন দিবেন তাদের জন্য এই পাম্পটি। এই পাম্পটি হলো, এটা হলো শুধু পাম্প বডি, এটার সাথে মোটর বডি থাকবে, দুইটা পার্ট থাকে বড় সাবমারসিবল পাম্পগুলো। গাজী ব্র্যান্ডের বারো একুশ মডেলের পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনপঞ্চাশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এতক্ষণ আপনাদেরকে যে সাবমারসিবল পাম্পগুলো দেখালাম মোটামুটি দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের এখানে হিউজ মাল রয়েছে, বাট মডেল ওয়াইজ বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমরা ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আপনাদের যদি কোনো মডেল রিকোয়ারমেন্ট থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক মডেলের দামটি জেনে নেবেন। আর সাবমারসিবল পাম্পগুলো অনেক সেন্সিটিভ, আপনারা যখন কিনবেন ভিডিওর শুরুতেই আমরা বলে দিয়েছি যে আপনারা সঠিক তথ্যগুলো জেনে মার্কেটে পানির পাম্প মোটর কিনতে আসবেন। আর সাবমারসিবল পাম্পগুলো কিন্তু অনেকগুলো মডেলের হয়ে থাকে, অনেকগুলো সিরিজের হয়ে থাকে, তো এগুলো খালি হর্স পাওয়ার মিলালে হবে না। দেখা যায় একটা হলো আট সিরিজের পাম্প, একটা ছয় সিরিজের পাম্প, একটা বারো সিরিজের পাম্প। তো আপনার হেড মিটার, আপনি কতটুকু মোটরটা নিচে ডাউন দিবেন, কতটুকু উপরে উঠাবেন, সেটার উপরে কিন্তু আপনাকে ডিপেন্ড করে আপনাকে মডেল সিলেক্ট করতে হবে। শুধু আপনার হর্স পাওয়ার বললে কিন্তু হবে না। তো আশা করি আপনারা যখন পানির পাম্প মোটরগুলো কিনতে আসবেন সঠিক জায়গা থেকে সঠিক দামে সঠিক মালটি কিনবেন। আপনি প্রথমে যেই মডেল বা যেই ব্র্যান্ডের পাম্প চয়েস করবেন, দেখবেন কোন দোকানদার সেই কোম্পানির পাম্পের ডিলার রয়েছে, সরাসরি ডিলার পয়েন্টে আসবেন, তাহলে আপনারা সঠিক দামে সঠিক প্রোডাক্টটি পেয়ে যাবেন। আমরা পানির পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে সবসময় তুলে ধরার চেষ্টা করে থাকি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাদের কাছ থেকে আপনারা সকল ব্র্যান্ডের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে সারা দেশে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।